আপনি কি জানেন খালি পেটে উলট কম্বল কোন পাত্রে ভিজিয়ে খেলে হজম শক্তি দ্রুত বাড়ে? কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার ক্যান্সার হয়েছে কিনা? দুধের সাথে কি মিশিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দ্রুত দূর হয়? কোন ফল ফ্রিজে কেটে রাখলে সেটি বিষে পরিণত হয়? ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? কি খেলে পেটের জমা গ্যাসকে সেকেন্ডে বের করে দেয়? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কি খেলে পেটের জমা গ্যাসকে সেকেন্ডে বের করে দেয়? মেন্থল, লেবু, জিরা পানি নাকি দারচিনি? সঠিক উত্তর মেন্থল খেলে। পরবর্তী প্রশ্ন, কোন দেশে বিনা সুদে সরকার থেকে বিয়ে করবার জন্য লোন দেওয়া হয়? কুয়েত, ভারত, আইসল্যান্ড নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হবে কুয়েত দেশে। পরবর্তী প্রশ্ন, ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? January, February, March, April, May, August নাকি জুন জুলাইয়ে? সঠিক উত্তর মে আগস্ট মাসে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী প্রশ্ন, হতাশাগ্রস্ত মানুষের শরীরের কোন অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হতে থাকে? পাকস্থলী, ফুসফুস, লিভার নাকি কিডনি? সঠিক উত্তর ফুসফুস। পরবর্তী প্রশ্ন, কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার ক্যান্সার হয়েছে কি না? ওজন কমে যাওয়া, দুর্বলতা, মাথা ব্যথা নাকি রক্তশূন্যতা? সঠিক উত্তর ওজন কমে যাওয়া এবং রক্তশূন্যতা। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, মানুষের শরীরের কোন অঙ্গে সবচেয়ে ছোট হাড়টি অবস্থিত? মাথায়, পেটে, কানে নাকি নাকে? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, নিচের কোন প্রাণীটি পারমাণবিক বিস্ফোরণে কোনোদিন ক্ষতি হয় না? পিঁপড়ে, আরশোলা, বাঘ নাকি ইঁদুর?
সঠিক উত্তরটি হবে আরশোলা। পরবর্তী প্রশ্ন, মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ বেঁচে থাকতে পারে? এক থেকে দুই মিনিট, তিন থেকে চার মিনিট, পাঁচ থেকে ছয় মিনিট নাকি সাত থেকে আট মিনিট? সঠিক উত্তরটি হবে পাঁচ থেকে ছয় মিনিট। পরবর্তী প্রশ্ন, কোন ফল কেটে ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়? আম, আপেল, লেবু নাকি তরমুজ? সঠিক উত্তরটি হবে তরমুজ। পরবর্তী প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? অশ্বগন্ধা, ঘি, বেকিং পাউডার নাকি আম? সঠিক উত্তরটি হবে অশ্বগন্ধা। অশ্বগন্ধা ভেষজটি ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রে বরাবরই গুরুত্বপূর্ণ স্থান পেয়ে এসেছে। এক্ষেত্রে মাইগ্রেনের সমস্যাতেও এই ভেষজ হয়ে উঠতে পারে দারুণ কার্যকরী। এক্ষেত্রে অশ্বগন্ধা জলে ফুটিয়ে নিন, তারপর দুধের সঙ্গে মিশিয়ে খেয়ে নিন। আশা করছি সমস্যা অনেকটাই দূর হবে। পরবর্তী প্রশ্ন, কোন রোগীদের জন্য বেগুন অনেক বেশি উপকারী? হৃদরোগ, ডায়াবেটিস, জন্ডিস নাকি আলসার? সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। পরবর্তী প্রশ্ন, খালি পেটে উলট কম্বল কোন পাত্রে ভিজিয়ে খেলে হজম শক্তি দ্রুত বাড়ে? তামার পাত্রে, স্টিলের পাত্রে, লোহার পাত্রে নাকি পিতলের পাত্রে? সঠিক উত্তর তামার পাত্রে। আপনার যদি হজম শক্তি কম থাকে তাহলে উলট কম্বল তামার পাত্রে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে দিতে হবে। তারপর সেই জল পরের দিন সকালে খালি পেটে খেতে হবে। দেখবেন আগের তুলনায় হজম শক্তি অনেক শক্তিশালী হয়ে উঠবে। পরবর্তী প্রশ্ন, আমাদের ভারত দেশের মোট স্বীকৃত ভাষার সংখ্যা কয়টি? কুড়িটি, বাইশটি, পঁচিশটি নাকি ছাব্বিশটি?
সঠিক উত্তর বাইশটি। পরবর্তী প্রশ্ন, কোন দেশের মানুষেরা প্রথম কিডনি বিক্রি করে আইফোন কেনা শুরু করেছিল? নেপাল, ভুটান, চীন নাকি ভারত? সঠিক উত্তরটি হবে চীন দেশের মানুষ। পরবর্তী প্রশ্ন, পাকা টমেটো খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? দৃষ্টিশক্তি বাড়ে, সুগার কমে, ব্লাড প্রেশার ঠিক রাখে নাকি আলসার হয় না? সঠিক উত্তরটি হবে দৃষ্টিশক্তি বাড়ে। টমেটোতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বাড়ায়, পাশাপাশি আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়াতেও এটি খুবই উপকারী। এর ফলে সহজে চোখের সমস্যা হয় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, মানুষের ডিএনএর সাথে ইঁদুরের ডিএনএর কত শতাংশ মিল আছে? পঞ্চাশ শতাংশ, ষাট শতাংশ, উননব্বই শতাংশ নাকি আটানব্বই শতাংশ? সঠিক উত্তর আটানব্বই শতাংশ। পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে কত সাল থেকে লিখিত পরীক্ষা শুরু হয়? ষোলোশো সাল, সতেরোশো দুই সাল, আঠারোশো দশ সাল নাকি উনিশশো উনচল্লিশ সাল থেকে? সঠিক উত্তর সতেরোশো দুই সাল থেকে। পরবর্তী প্রশ্ন, ভগবান শিব কোন নদীকে তার তালাতে ধরে বিভিন্ন স্রোতে পৃথিবীতে ছেড়ে দিয়েছিলেন? ভাগীরথী, যমুনা, গঙ্গা নাকি সরস্বতী? সঠিক উত্তর গঙ্গা।